দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আজ শুক্রবার 6 ডিসেম্বর ডক্টর বি আর আম্বেদকরের তিরোধান দিবস। এদিন অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটি এবং আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভোলানাথ ঘোষের ব্যবস্থাপনায় ডক্টর বি আর আম্বেদকরের এই প্রয়াণ দিবস শ্রদ্ধার সাথে পালন করা হলো। আরামবাগের গৌরহাটি মোড়ে ডক্টর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন বিশিষ্টজনেরা, যেমন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটির ভোলানাথ ঘোষ এবং অন্যান্য বিশিষ্টজনেরা।
আপনারা জানেন যে ভারতবর্ষ আমরা পরাধীন ছিলাম, স্বাধীন হলাম। স্বাধীন হওয়ার পর যে ভারতবর্ষ কিভাবে চলবে, কিভাবে কথা বলবে, কিভাবে কেন্দ্রীয় সরকার চলবে, রাজ্য সরকার চলবে, বিধানসভা চলবে, আপনার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, পৌরসভা কিভাবে চলবে, কিভাবে মানুষ তাদের বাক স্বাধীনতা প্রয়োগ করবে, বিভিন্ন ব্যাপারে তিনি আমাদের সেই বিবি আম্বেদকর, তিনি আমাদের সেই সংবিধান প্রণেতা, তিনি তার আজকে আমাদের
তিরোধান দিবস।
তিরোধান দিবস। আমরা তিরোধান দিবস আজকে আমরা হুগলি জেলা তথা আরামবাগ দলিত যে আমাদের অল বেঙ্গল দলিত সমাজ যে কল্যাণ সমিতির হুগলি জেলা কমিটি ও আরামবাগ এসসি ওবিসির যে তৃণমূল কংগ্রেসের যে কমিটি আছে তার পক্ষ থেকে আজকে আমরা সকলে মিলে আজ তাকে আমরা শ্রদ্ধা জানালাম, তাকে স্মরণ করলাম, তাকে মনন করলাম। আমরা ওনার কাছে আশীর্বাদ চাইব যে এই যে সরকার বিভিন্নভাবে যেগুলো দরকার লাগছে না, সংবিধানকে ওনারা এর নাম করে তারা তাদের নিজেদের যে কৃতকার্য, তাদের নিজেরা যে কাজ করছে, সেই কাজটাকে বিপথে চালিত করার জন্য সংবিধানকে বিভিন্নভাবে সংশোধন করতে যাচ্ছে। কিন্তু আপনি যেভাবে সংবিধান রচনা করে গেছেন, ভারতবর্ষের মানুষ কিন্তু সুন্দরভাবে আছে। তাই আমি অনুরোধ করব কেন্দ্রীয় সরকারকে, আজকে আপনার এই মৃত্যুদিনে আমি কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ করব, আপনারা অযথাভাবে সংবিধানকে বিভিন্নভাবে আপনারা যেটা মানুষের কাজে লাগবে না, মানুষের যেটা খারাপ হবে, আপনারা বিভিন্নভাবে সংবিধানকে বারে বারে আপনারা সেটাকে বিকৃত করার চেষ্টা করছেন। এ থেকে আপনারা বিরত থাকুন। এই আবেদন করে আমরা আজকে যে তিরোধান দিবস যে আমাদের সফল হোক, আমরা সবাই এসেছি, সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যে আমাদের যিনি এই সংবিধান প্রণেতা ছিলেন বাবা সাহেব আম্বেদকর, তিনি 1956 সালের 6ই ডিসেম্বর তার মৃত্যু হয়েছিল এবং আজকে সেই তিরোধান দিবসে আমরা তাকে স্মরণ করার জন্য আমাদের যে অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলির জেলা কমিটি এবং আরামবাগ শহর এসসি ওবিসি যে তৃণমূল কংগ্রেস, সেখান থেকে আমাদের যিনি সভাপতি ভোলানাথ, আজকে এইখানে আমরা এসেছি। আমরা আজকে আমাদের স্বামী বিবেকানন্দ পাদদেশে আমরা এখানে প্রতি বছরের ন্যায় এখানে আজকে আমরা উপস্থিত হয়েছি। তার আত্মার আমরা কল্যাণ মানে আমরা চাইছি, তিনি অনেক ভালো থাকুন যেখানেই থাকুন। এখন হয়তো আর তিনি অনেক আরও হয়তো বড় মানুষ হয়ে জন্মে গেছেন কোথাও না কোথাও। তো যাই হোক, তিনি এই যে অস্পৃশ্যতার বিরুদ্ধে, দলিত সমাজে অস্পৃশ্যতা সবসময় যে মানুষকে কুঠারাঘাত করছে আমাদের সমাজকে অনেক আগের থেকে, তিনি একজন দলিত পরিবারেরই সন্তান ছিলেন এবং তার সংগ্রামটা ছিল মূলত এইটাই। তিনি একাধারে অত্যন্ত জ্ঞানী ছিলেন, তিনি দার্শনিক ছিলেন, তিনি রাজনীতিবিদ ছিলেন, তিনি শিক্ষাবিদ ছিলেন, তিনি বৌদ্ধ যে ধর্মাবলম্বী তিনি ছিলেন এবং তিনি এই বৌদ্ধ যে ধর্মকে তিনি নানা জায়গায় প্রচার করেছেন এবং সর্বোপরি তিনি আমাদের যিনি জওহরলাল নেহরুর যেটা মন্ত্রিসভায় তিনি প্রথম আইনমন্ত্রী ছিলেন। সুতরাং আইন এবং সংবিধান তার কাছে মানে তার জন্যই আজকে এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছে। তিনি যেখানেই থাকুন তার মতন এরকম বড় মহান যে ব্যক্তিত্ব আমরা যুগে যুগে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন জন্মান, কেননা তাতে সমাজের মঙ্গল হয়। আমরা তার আত্মার শান্তি কামনা করছি এবং সমগ্র আজকে যে দলিত সমাজের যে উন্নয়ন আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও যেটা করে দিয়েছেন, আজকে তার পথপ্রদর্শক কিন্তু এই আম্বেদকর সাহেবই ছিলেন এবং তার পথ দেখিয়ে আজকে আমরাও কিন্তু সেই একই পথে হাঁটছি। তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এইটুকুই বলছি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দিনটিকে নিয়ে কি বলবেন?
দেখুন, আজকের দিনটা আমাদের ভারতবাসী হিসাবে ভারতবর্ষের মানুষের কাছে নতুন কিছু নয়। আমরা প্রত্যেক বছরই আমরা ভারতবর্ষের সংবিধান প্রণেতা তথা ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী যিনি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, বাবা সাহেব আম্বেদকরের আমরা জন্মদিনটাও যেভাবে পালন করি এবং মৃত্যুদিনটাও পালন করছি। আজকে ডেটে তার মৃত্যু হয়েছিল, আমরা তাকে স্মরণ করছি। আমরা আরামবাগ গৌরহাটি মোড় অর্থাৎ স্বামী বিবেকানন্দের পাদদেশে আজ তার গলায় মাল্যদান করেছি, তাকে স্মরণ করেছি। তিনি সমাজের মানুষের জন্য, মানে দলিত সমাজে অর্থাৎ পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষের জন্য, এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের মানুষের জন্য তিনি যা করেছেন, প্রভূত উন্নতি করেছেন, তাকে স্মরণ করতেই হয়। তাই ভারতবাসী হিসাবে আমরা তাকে আজ মাল্যদান করে তাকে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি।
কাদের পক্ষ থেকে করলেন?
এটা হচ্ছে আমরা অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটি এবং তার সাথে সাথে আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের যৌথ ব্যবস্থাপনায় আমরা এই আজকে এই আয়োজন করেছি।
আপনার মানে কি পদে আছেন আপনি?
এই সংগঠনের আমি সভাপতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।